আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো এই যে বাবার বাড়ির একটা ছোট্ট ভিডিও করে নিলাম। সো বাবার বাড়ি থাকতে অনেক ভালোই লাগে, আসলে মেয়েরা স্বস্তি পায় বাবার বাড়িতেই। সো এই তো ছোট্ট একটা ভিডিও করে নিচ্ছি। এই যে বাবার বাড়ির শোকেসটা অনেক বড়, মাশাআল্লাহ। শোকেসটা অনেক অনেক দিন হয়েছে শোকেসটা। আর এই তো এই যে আমি যখন লাইভটা করি তখন অনেকে এটা মনে করে যে এটা মনে হয় দড়ি, আসলে দড়ি না। অনেকে মনে করে অনেক কথা বলেছে, এটা আসলে দড়ি না, এটা লাইটিং। সো সবাই মানে এটা যখন নিভে যায় তখন আসলে মনে হয় নাকি দড়ির মতো। সো জানি না কেমন হয়েছে, কিনেছি তো আরও একটা কিনেছি ওই যে। আর এখানে সুন্দর সুন্দর ভাঁস আছে, ভাঁসগুলো আমার অনেক পছন্দের। এই যে এটাও একরকমের বিভিন্ন কালারের লাইটিং আছে। আর এই যে ভাঁসগুলো, ভাঁসটা আমি একটু দেখাই, এই যে দেখেন। সো এই যে একটা ভাঁস, আর এই যে আর একটা, এই যে আর একটা ভাঁস হলো এই যে। আর এই যে পাতা, এই পাতাটা মানি প্লান্টের মতো একদম মনে হয় কি ন্যাচারাল ন্যাচারাল গাছ।
সো এই তো, কেমন হয়েছে ব্লগটা জানাবেন, আর চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে তার পাশেই এই যে টেবিলটা দেওয়া, এখানে গ্লাস আছে। সো আমিও বাসায় একটা টেবিল বানাইছি। আসলে একটু শখের আমার টেবিলটা, অনেক শখের। এই তো আমার কাছে এই ফুলটা ভালোই লাগে। মেয়েদের এই জিনিসগুলো অনেক শখের আসলে। সো দূর থেকে।